সুরঞ্জনা আজ তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সী তুমি এক মেয়ের মতন কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ গ্রীক হিন্দু ফিনিশীয় নিয়মের রূঢ় আয়োজন শুনেছ ফেনিল শব্দে তিলোত্তমা নগরীর গায়ে কি চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারায় বয়স বেড়েছে ঢের নর নারীদের ইসত নিভেছে নক্ষত্রের আলো তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কি রকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোন সাধনার ফল মনে পড়ে কবে এক তারা ভরা রাতের বাতাসে ধর্মাশোকের ছেলে মহেন্দ্রের সাথে উতরোল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে ব্রানে তবু কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছাসঙ্ঘ নয় শক্তি নয় কর্মীদের সুধিদের বিবর্ণতা নয় আরও আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্র সমুদ্রের ক্লান্তনাবিকেরা মুখিকার গুঞ্জনের মতো এক বিহু হল বাতাসে ধুম ধোসাগর লীন দূর এক সভ্যতার থেকে আজকের নব সভ্যতায় ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধুরাত্রি মৃতদেহ দেহ দিয়ে ভালোবেসে তবু আজ ভোরের করল